এক পাশে অট্টলিকা অন্য পাশে যেন বিধ্বস্ত জনপদ কিউভার রাজধানী আবানার প্রাণ কেন্দ্রে দেখা মিলবে এমন বাস্তবতার প্রাকৃতিক দুর্যোগ জ্বালানি ঘাটতি স্ফীতি দেশব্যাপী ব্ল্যাক আউটে ধুকছে ক্যারেবিয়ান শহরটির অর্থনীতি এমন পরিস্থিতিতে উদ্বোধনের অপেক্ষায় দেশটির সবচেয়ে উঁচু ভবন টরেকে টোয়েন্টি হোটেল কোটি পেশো খরচ করে মেগা প্রকল্প বাস্তবায়নকে নিতান্তই বিলাসিতা বলে খুব ঝাড়ছেন স্থানীয়রা ঔপনিবেশিক ভবন সংস্কারের পাশাপাশি বিপুল অর্থ নিম্ন এর মানুষদের সহায়তা করা যেত বলে মত তাদের Y también teniendo en cuenta que la situación en el país, los

ফুট উচ্চতার বিলাসবহুল এই হোটেলটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে এই ভবনটিতে রয়েছে পাঁচশত পঁয়ষট্টি পাঁচ তারকা রুম গেল বছর ক্যারেবিয়ান এই দেশটিতে ভ্রমণ করেছে বিশ লাখেরও বেশি পর্যটক